হ্যালো এভরিওয়ান, আমি সাজেদ, আবারও চলে আসলাম আপনাদের সামনে। সো আজকে যেটা কথা বলবো, আমাদের আজকে টপিক হচ্ছে যে keto diet আমরা কমন যে মিস্টেকগুলো করি সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আর keto ডায়েটের পর আপনি কিভাবে নর্মাল ডায়েটে ফিরে যাবেন এবং কি কি রুলস ফলো করবেন সেসব নিয়ে আজকে কথা বলবো। সো প্রথমেই আমরা যেটা আসি সেটা হচ্ছে keto ডায়েটের কমন মিস্টেকগুলো নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক কমন কি মিস্টেকগুলো আমরা keto ডায়েটে করে থাকি। সো প্রথমেই যে মিস্টেকটা আমরা করি সেটা হচ্ছে যে আমরা ধৈর্য ধরে থাকতে পারি না। সো যেটা হচ্ছে যে keto ডায়েটের keto অ্যাডাপ্টেশন বলে একটা ফেজ আছে, যে সময়টাতে আমাদের বডির মেটাবলিক শিফটটা হয়। সো আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে আপনি আপনার সারা জীবন ভাত, রুটি, তারপরে নুডলস, তারপরে আলু, বিভিন্ন রকম ফল এসব খেয়ে আসছেন। মানে আপনি টোটাল লাইফটাই হচ্ছে কার্বোহাইড্রেটের উপর বেস করে চলেছেন, যেটা আমাদের বডির মেন এনার্জি সোর্স। সো এখন আপনি হঠাৎ করে ফ্যাটে সুইচ করছেন, তো আপনার বডি সেখানে বিদ্রোহ করে বসবে। সো ইন that time আপনাকে যেটা করতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে। এই সময়টা keto ফ্লু হয়, সো keto ফ্লুর সময় আপনাকে ধৈর্য ধরে রাখতে হবে। এই সময় বিভিন্ন রকম ফিলিংস, বাজে ফিলিংস হবে, আপনার মনে হবে আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন ডায়েটটা করে। সো তিন থেকে পাঁচ দিন এমন ফিল থাকবে। keto ফ্লু নিয়ে keto ডায়েটের ভিডিওতে আলোচনা করেছি, সো মেক শিওর ওই ভিডিওটা আপনি আগে দেখবেন। এরপর আপনি দেখা যাচ্ছে কারা keto ডায়েটটা করতে পারবে এটা নিয়ে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখবেন। সো এই দুটা ভিডিও দেখার পর আপনি বুঝে যাবেন ব্যাপারগুলো। সো keto ফ্লু সময়টা আপনি একটু ধৈর্য ধরে থাকতে হবে, তাহলে keto ফ্লু অ্যাডাপ্টেশন যখন হয়ে যাবে আপনার বডি পুরোপুরি ketosis এ সুইচ করবে, তখন আপনি অটোমেটিক ভালো ফিল করতে থাকবেন এবং দেখা যাচ্ছে যে ডায়েটটা কন্টিনিউ করতে পারবেন। সো দুই নাম্বার পয়েন্ট যেটা হচ্ছে যে আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা পরিমিত পরিমাণে fat খাই না। সো সারা জীবন সবসময় আমরা শুনে আসছি যে fat খেলে fat জমে যাবে, আমাদের শরীরে মোটা হয়ে যাব, তেলের খাবার খাওয়া যাবে না। সো keto ডায়েটে শুধু তেল আর তেল থাকে। সো এটা নিয়ে প্রথমে অনেকে আমাকে প্রশ্ন করে, ভাইয়া এত তেল, এত বাটার বা এত তেলে ভাজা জিনিস খেলে আমি আবার মোটা হয়ে যাব না বা আর কিছু। সো প্রথমেই আপনাকে যেটা বুঝতে হবে keto ডায়েটের বেসটা। keto ডায়েট হচ্ছে fully high fat diet. So high fat বলতে সুপার হাই fat ডায়েট, এখানে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার ক্যালোরি আসে fat থেকে। সো অবশ্যই আপনাকে পরিমিত পরিমাণে fat খেতে হবে। আপনি যদি fat পরিমিত পরিমাণে না খান, আপনি অনেক বেশি ক্যালোরিক ডেফিসিটে চলে যাবেন, আপনি এনার্জেটিক ফিল করবেন না, আপনার মেটাবলিজম ড্রপ করতে পারে। সো আপনাকে আপনার অবশ্যই পরিমিত পরিমাণে fat খেতে হবে, আপনার ক্যালোরিক নিডটা পূরণ করতে হবে fat দিয়ে। তিন নম্বর ভুলটা আমরা যেটা সবাই করে থাকি সেটা হচ্ছে যে অনেক বেশি পরিমাণে প্রোটিন খেয়ে ফেলি। সো keto ডায়েটে যেটা হচ্ছে অনলি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন থাকে, এর বেশি প্রোটিন keto ডায়েটে খাওয়া যাবে না। তো প্রোটিন বেশি নিলে কি হয়, গ্লুকোনিওজেনেসিস নামে একটা সিস্টেম আছে যেখানে আমাদের বডিতে প্রোটিনের পরিমাণ বেশি হলে সেটা গ্লুকোজে কনভার্ট হওয়া শুরু করে। সো গ্লুকোজ যখন কনভার্ট হওয়া শুরু করবে, আমাদের বডি অটোমেটিক্যালি ketosis থেকে বেরিয়ে আসবে অথবা কিটোন বডিজের উৎপন্নতে বাধা দিবে। সো আপনাকে অবশ্যই প্রোটিন লেভেলটা চেকে রাখতে হবে, অনলি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন থাকবে, বাকিটা আপনাকে fat আর fat দিয়ে কভার করতে হবে এবং ফাইভ পার্সেন্ট অনলি কার্বোহাইড্রেট। চার নম্বর যে মিস্টেকটা আমাদের হয় সেটা হচ্ছে যে এই ডায়েটে আমরা ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স হয়ে থাকে। তো আমাদের যেহেতু সব ধরনের গ্রেনস বা কিছু খাবার লিমিটেড এবং সব ধরনের সবজি ফলমূল খেতে পাই না, এই জন্য দেখাচ্ছে ইলেকট্রোলাইটটা আমাদের বডিতে ইলেকট্রোলাইটের পরিমাণটা কমে যায়। সো এই ইলেকট্রোলাইটের পরিমাণ কমে গেলে আমাদের মাথা ধরা, তারপরে শরীরের খুব ক্লান্তি ভাব চলে আসে। তো অনেক ধরনের কিছু ফিজিক্যাল প্রবলেম হতে পারে ইলেকট্রোলাইটের ইমব্যালেন্সের কারণে। আমাদের তিনটা মেন ইলেকট্রোলাইট হচ্ছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আর সোডিয়াম। সো আপনাকে এই তিনটা অবশ্যই পরিমিত পরিমাণে খাচ্ছেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। সো এই জন্য আপনি মাল্টিভিটামিন ট্যাবলেট প্রতিদিন একটা খেলে এটা অনেকটা পূরণ হয়ে আসে। তাছাড়া আপনাকে সবুজ শাকসবজি প্রচুর পরিমাণে খেতে হবে। সবুজ শাকসবজি থেকে আপনি পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের অনেকটা কাভার করতে পারবেন। আরেকটা যেটা জিনিস হচ্ছে যে আমাদের কিডনিকে ইনসুলিন আমাদের কিডনিকে নির্দেশ দেয় সোডিয়াম স্টোর করে রাখার জন্য। সো আমাদের বডিতে যখন ইনসুলিনের পরিমাণ কম থাকে তখন আমাদের কিডনি সব সোডিয়াম আমাদের বডি থেকে বের করে দেয়। সো স্পেশালি যখন আপনি ওয়ার্কআউট করেন বা আর কোনো হেভি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করেন, তারপরে কিন্তু আপনার খারাপ লাগতে পারে। তো সেই সময়টা আপনি অল্প লবণ দিয়ে সল্টি একটা ড্রিঙ্কস খেতে পারেন, যে এক চিমটি লবণ আপনি এক গ্লাস পানিতে গুলে আপনি সেটা খেয়ে নিলেন। এক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে সোডিয়ামের লেভেলটা ব্যালেন্স হয়ে যায়। বা আপনি রান্নায় লবণ একটু বেশি ইউজ করলেন, তো এই ক্ষেত্রে এভাবে আপনি ইলেকট্রোলাইটের ইমব্যালেন্সটা কিউর করতে পারেন। আর একটা হচ্ছে যে আপনি যে কাজটা করতে পারেন, লেবু লেবু চিপে দিতে পারেন অর্ধেক, প্লাস আপনি এক টেবিল চামচ বা এক চা চামচ পরিমাণ অ্যাপেল সাইডার ভিনেগার আর লবণ, এই তিনটা একসাথে মিক্স করে আপনি খেতে পারেন। এটা আপনার অনেকটা ইলেকট্রোলাইটটা ব্যালেন্স করতে সাহায্য করে। সো গাইজ, এই ছিল আমাদের keto ডায়েটের কমন কিছু মিস্টেক্স নিয়ে কথা। সো এখন আমরা যেটা হচ্ছে যে অনেকের keto diet শেষ হয়ে গেছে, তারা কিভাবে পরবর্তীতে ডায়েট করবেন বা পরবর্তীতে কি রুলস ফলো করবেন এই ওজনটা যাতে ফিরে না আসে সেজন্য, তো সেটা নিয়ে এখন আমরা আলোচনা করি। তো প্রথমে যেটা হচ্ছে যে আপনি অনেক দিন দেখা যাচ্ছে যে কার্ব ছাড়া ছিলেন, তো এখন আপনি আবার আপনার বডিতে কার্ব ইন্ট্রোডিউস করতে যাচ্ছেন। আপনি একদম দেখাচ্ছে যে মাসখানেক কার্বে নাই, আপনি আবার নতুন করে কার্ব খাওয়া শুরু করছেন। সো সেই ক্ষেত্রে যেটা প্রথমেই হবে সেটা হচ্ছে যে আপনি যখন keto ডায়েটে শুরু করেছিলেন তখন যে জিনিসটা হয়েছিল, আপনার মাসেল গ্লাইকোজেন লেভেলটা একদম কমে এসেছিল, আপনার বডিতে গ্লাইকোজেনের লেভেলটা কমে এসেছিল এবং দেখাচ্ছে একদম গ্লাইকোজেন ফুললি ডিপ্লিটেড হওয়ার পর আপনার বডি ketosis এ গেছে। তো তখন দেখা যাচ্ছে আমাদের মাসেলে কিছু পানি জমা থাকে, সেটা হচ্ছে যে আমাদের বডি থেকে ফ্লাশ আউট হয়ে যায়। আর কার্বোহাইড্রেট আমাদের বডিতে থাকে না, তাই আমাদের বডি এত পরিমাণে পানিও হোল্ড করে রাখে না। সো এই ক্ষেত্রে হয় কি যে আমরা keto ডায়েটে যখন প্রথম দিকেই শুরু করি তখন দুই তিন কেজি ওজন লুজ করে ফেলি, যেটা হচ্ছে ওয়াটার ওয়েট। সো যখনই আপনি keto diet থেকে বের হয়ে আসবেন সে ওজনটা আপনার আবার ফিরে আসবে, মাসেল গ্লাইকোজেন লেভেল ফুল হয়ে যাবে। আমাদের যখন keto ডায়েটে কেউ থাকে তখন তার মাসেলগুলো ফুল আর হয় না, ফ্ল্যাট ফ্ল্যাট লাগে। সো এটার কারণটা হচ্ছে যে গ্লাইকোজেন লেভেলটা অনেক কম আছে। সো যখনই আপনি নর্মাল কার্বোহাইড্রেট ডায়েটে যাবেন তখন আপনার গ্লাইকোজেন লেভেলটা আবার ফুল হবে এবং দুই তিন কেজি ওজন ফিরে আসতে পারে। সো সেই ক্ষেত্রে কি আপনি করবেন সেটা হচ্ছে যে সাপোজ আপনার weight loss target হলো ফিফটিন কেজি ওজন কমাবেন। তো এই ক্ষেত্রে আপনি যেটা করবেন, প্রথম দিকেই আমার যেটা সাজেশন সেটা হবে যে কার্ব সাইক্লিং ডায়েট আছে আমাদের চ্যানেলে, আপনি খুঁজলে পেয়ে যাবেন carb cycling dieting technique. So প্রথমে আপনি তিন মাসের প্ল্যান নেন, তিন মাসে আপনি পনেরো কেজি ওজন কমাবেন। সো ফার্স্ট মাসে আপনি যেটা করবেন সেটা হচ্ছে কার্ব সাইক্লিং ডায়েট ফলো করবেন, সেকেন্ড মাসে আপনি keto diet ফলো করলেন ফুললি, এবং থার্ড মান্থে আপনি গিয়ে আবার কার্ব সাইক্লিং ডায়েট ফলো করলেন। এখন কেউ যদি প্রথমেই keto diet করেন, সো আমি সেক্ষেত্রে বলবো যে আপনি বারো থেকে তেরো কেজি ওজন, পনেরো কেজি যদি আপনার টার্গেট হয়, বারো তেরো কেজি ওজন কমায় ফেললেন, দেন আপনি মাসখানেক low carb diet ফলো করলেন। সো আবার আমি এখানে একটা low carb ডায়েট চার্টের লিঙ্ক দিয়ে দেবো, আর আপনি কার্ব সাইক্লিং ডায়েটটাও চেক করতে পারেন। সো সেখানে হচ্ছে যে আপনি কার্ব সাইক্লিং টেকনিকেও আপনি নর্মাল ডায়েটে ফিরে যেতে পারেন। সো কিভাবে, সেটা হচ্ছে প্রথমে আপনি দেখাচ্ছে পনেরো দিন low carb diet ফলো করলেন, তারপরে পনেরো দিন মডারেট কার্ব, দেন আপনি হাই কার্ব ডায়েটে বা আপনার নর্মাল ডায়েটে সুইচ করলেন। এভাবে আস্তে আস্তে আপনার ডায়েটে আপনি কার্বটা ইন্ট্রোডিউস করলেন। হুট করে একবারে আপনি হাই কার্ব ডায়েটে গেলে হয়তো বা আপনার ওজনটা আবার দেখা যাচ্ছে যে হুট করে কিছুটা বেশি দেখাতে পারে, মন খারাপ হতে পারে। সো এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই। মাসেল গ্লাইকোজেন লেভেলটা ফুল হলে আপনার দুই এক কেজি ওজন বেড়ে যেতে পারে হঠাৎ করে। সো এটা আপনি নর্মাল ধরে নেবেন। আর একটা কথা সবার জন্যই, এটা not only যারা keto diet করছে তাদের জন্য। তো সবাই যে মিস্টেকটা করে সেটা হচ্ছে যে ওজন একবার কমায় ফেলে, দেন মনে করে আমার সব কিছু খাওয়া অ্যালাউড, সাত খুন মাফ হয়ে গেছে, আমি অনেকদিন কষ্ট করে ডায়েট করেছি, এখন আমি সব খেতে পারবো, আমি সারাদিন ওয়ার্কআউট করেছি দু মাস তিন মাস, আমি একটা একদম জেলখানার মতো নিয়ম ফলো করেছি, আমি এখন একদম দেখাচ্ছে স্বাধীন হয়ে গেছি, এখন আমি যা ইচ্ছা তাই খাইতে পারি। সো এরকম যদি কারো মেন্টালিটি থাকে, মেক শিওর আপনি আবার ডায়েট করতে হবে আপনাকে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে আপনি আবার সেই ওজনটা গেইন করবেন। সো এমন অনেক মানুষ আছে, অনেক মানুষ দেখবেন যারা আপনার আশপাশে পনেরো বিশ কেজি তিরিশ কেজি ওজন কমায় ফেলছে, উইদিন সিক্স মান্থ আবার সে ওজনটা সে গেইন করে ফেলছে। এটার একমাত্রই কারণ হলো অসচেতনতা। আপনি ছয় মাস ডায়েট করে যদি আপনি রেগুলার খাবারের ক্যালোরি সম্পর্কে আপনার যদি আইডিয়া না থাকে যে এক কাপ ভাতে কত ক্যালোরি, একটা রুটিতে কত ক্যালোরি, আপনি এক কাপ ডাল খাচ্ছেন সেটাতে কত ক্যালোরি, এক কাপ মুড়ি খাচ্ছেন সেটাতে কত ক্যালোরি, এক কাপ চায়ে কত ক্যালোরি, আপেল কমলা বিভিন্ন রকম সবজি এসবে কত ক্যালোরি, এই কিছু বেসিক খাবার আমরা রেগুলার লাইফে যে খাবারগুলো খাই, বিভিন্ন জাঙ্ক ফুড, বার্গার, পিৎজা, এসবের ক্যালোরি যদি আপনার মাথায় না থাকে, আপনি খাইতে বসে যদি আপনি বুঝতে না পারেন যে আপনি কত ক্যালোরি খাচ্ছেন, তাহলে আপনি দিন শেষে ওয়েট আবার গেইন করবেন। কেন? আপনাকে ছয় মাসের ডায়েটে যেটা করতে হবে, ডায়েট চার্ট ফলো করলেন, পাশাপাশি আপনাকে জেনে নিতে হবে যে আপনি হেলদি লাইফস্টাইলটা কীভাবে লিড করা যায়, আপনার প্রতিটা খাবারের ফুড ভ্যালু, আপনার বিভিন্ন বিস্কিট খাচ্ছেন, বিভিন্ন প্রসেসড ফুড খাচ্ছেন, তার পিছনে nutrition ভ্যালুটা পড়া শিখতে হবে আপনাকে। সো এই জিনিসগুলো আপনাকে অবশ্যই এই ছয় মাস সাত মাস যে ডায়েট করছেন আপনি বা দুই তিন মাস ডায়েট করছেন, এর মধ্যে আপনাকে গড়ে তুলতে হবে এই হেলদি অভ্যাসগুলো। এই অভ্যাসগুলো যদি আপনি গড়ে তুলতে না পারেন, আপনি অবশ্যই ওয়েট গেইন করবেন। এটা একদম লিখিত সত্য। অনেকেই আছে ওজন গেইন করে ফেলে এই একটা কারণে। সো আপনি যদি একটু এডুকেটেড হন, আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনি সেই জিনিসগুলো নিয়ে আপনার বেসিক ডেভেলপ করতে পারেন। আমার টার্গেট হলো আপনাদের শেখানো। সো আপনি কোনো কিছু বুঝতে না পারলে আপনি আমাকে ইনবক্সে নক দিবেন, আমি দেখা যাচ্ছে সেটা নিয়ে আপনাকে আমার কোনো ভিডিও থাকলে সাজেস্ট করবো, অথবা দেখা যাচ্ছে আপনাকে অন্য কোনো জায়গার ব্লগের বা কোনো ইউটিউবারের ইউটিউব ভিডিও আপনি লিঙ্ক আপনাকে সাজেস্ট করবো, আপনি সেটা নিয়ে পড়ে আপনি নিজে বুঝে নেবেন ব্যাপারগুলো। সো অবশ্যই আপনাকে ডায়েটের বেসিকটা আপনার ডায়েটিংয়ের টাইমটাতে আপনাকে ডেভেলপ করে ফেলতে হবে। এটা যদি ডেভেলপ করতে আপনি না পারেন তাহলে অবশ্যই আপনার কপালে দুঃখ আছে। সো ডায়েটসের বেসিক সম্পর্কে জানলে আপনি যেটা করবেন, আপনার ফ্যামিলিকেও হেলদি রাখতে পারবেন, বাচ্চা কাচ্চা, আপনার ফ্রেন্ড সার্কেল সবাইকে আপনি হেলদি করতে পারবেন, সচেতন করতে পারবেন। আর বেসিকটা ডেভেলপ না করলে আপনি আর যতই ডায়েটিশিয়ানের কাছে যান, যার চার্ট ফলো করেন, আপনি কখনোই ওজন ধরে রাখতে পারবেন না। আপনাকে বারবার ডায়েটিশিয়ানের কাছে ঘুরে যেতে হবে। আপনাকে ডায়েটিশিয়ান কখনোই শেখাবে না যে আপনি কিভাবে দেখা যাচ্ছে যে আপনি মেনটেন করবেন বা আর কিছু করবেন। সো এই জিনিসগুলো আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, আপনাকে ডায়েটের বেসিকটা রপ্ত করে নিতে হবে এই টাইমটার মধ্যে, তাহলে আপনি দেখা যাচ্ছে হেলদি লাইফ লিড করতে পারবেন এবং টেনশন ছাড়া আমি বার্গার পিৎজা সব খেতে পারবেন। সো আমার ক্ষেত্রে বলি, আমি নর্মাল ওজনে এসেছি প্রায় ছয় সাত মাস হয়ে গেছে, আমি সব ধরনের খাবার খাই। সো একটা জিনিসকে আমি অলওয়েজ আমার মাথায় আমি তিন চার মাস ডায়েট করেছি, সবসময় মেনটেন করে করে খেয়েছি, আমাদের রেগুলার ফুড খাবার দিয়ে আমি ডায়েট করেছি। সো মেনটেন করে করে খেতে খেতে আমাদের একটা অভ্যাস হয়ে গেছে কি, যে আমি কোনো বেলায় বেশি খেয়ে ফেলে পরের বেলায় অটোমেটিক্যালি আমি দেখা যাচ্ছে কম খাচ্ছি। সো এটা হচ্ছে আমার মাইন্ডে অটোমেটিক সেট হয়ে গেছে যে আমি আমার ব্যালেন্স করতে হবে আমাকে, আমি কোনো বেলায় বেশি খেয়ে ফেললে। সো এই জিনিসটা আপনি দুই তিন মাস প্র্যাকটিস করলে আপনার মধ্যেও চলে আসবে। সো এই জিনিসটা অবশ্যই সবাই প্র্যাকটিস করা শুরু করেন, তাহলে আপনি হেলদি লাইফ লিড করতে পারবেন। সো গাইজ, এই ছিল আজকের মতো fitness নিয়ে কথাবার্তা। আমি খুব শীঘ্রই ফিরে আসবো fitness রিলেটেড নতুন কোনো টপিক নিয়ে। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, give me a thumbs up. আর আমার ফেসবুক পেজ fat টু ফিটে লাইক দিবেন, আমাদের ফেসবুক গ্রুপ লুজ টু গেনে জয়েন দিতে পারেন, সেখানে আপনি আপনার ডায়েট রিলেটেড যে কোনো কোয়েরি পোস্ট করতে পারেন। আমরা অনেকে আছি আপনাকে হেল্প করার জন্য, মোটিভেট করার জন্য। আমি গ্রুপ আর ফেসবুক পেজের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি জয়েন দিতে পারেন। আর দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।